ইবলিসকে আল্লাহ আল্লাহতালা মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দিয়েছেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও মানুষকে ধোকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফুরি করো কিন্তু যখন সে কুফুরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বার দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহী গ্রন্থ পবিত্র কুরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিস হিসেবে আল্লাহর প্রেরিত ওহির সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের আগ পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোন বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এত সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাহিদের অনুসারী কোনো মোমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্লাবন ঘটিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রুহগুলি ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা অবস্থান করবে যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব শরীরে পুনরায় প্রবেশ করবে এবং হিসাব নিকাশের জন্য চূড়ান্ত সকল মানুষ সশরীরে আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হল তিনটি এক দারুদ মানে দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দুই দারুল বর্জক অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ তিন দারুল কারার অর্থাৎ কিয়ামতের দিন বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষার স্থলে পরীক্ষার শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে অথবা সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকেই তোমাদের বের করে আনব অতপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে এভাবেই সেদিন জালেম তার শাস্তি ভোগ করবে এবং মাজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনো অবিচারই করা হবে না